নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ফ্যামিলি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব আদিবাসী স্টাইলে পাকা পেঁপের লাকসো। পেঁপেটা আমি নিয়েছিলাম তরকারি রান্না করার জন্য, কেটে দেখি পেঁপেটা পেকে গেছে। কি আর করার, পাকা পেঁপে তো আর রান্না করা যায় না, তাই ভাবলাম পেঁপেটা মাখিয়ে খাবো। পাকা পেঁপের লাকসো বানানোর জন্য পেঁপের খোসা ছাল ছাড়িয়ে নিতে হবে। আদিবাসীরা পেঁপে মাখানোকে বলে লাকসো, আর আমরা বলি পেঁপে মাখা। পেঁপের খোসা ছেলে নিয়েছি, এবার পেঁপেগুলো ছোটো ছোটো করে কুটে নেব। পাকা পেঁপের লাকসো খেতে যে এত মজা লাগে তা আমি আগে বুঝতে পারিনি। আমি এই প্রথম খেয়েছি, যে একবার খাবে তার বারবার খেতে মন চাইবে। আদিবাসীরা বিভিন্ন রকম উপকরণ দিয়ে এই লাকসো তৈরি করে, কিন্তু আমরা খুবই সামান্য উপকরণ দিয়ে এই মাখাটা তৈরি করব। পেঁপে এভাবে ঠিক ছোটো ছোটো করে কুটে নিতে হবে। আমি সবটুকু পেঁপে এভাবে ছোটো ছোটো করে কুটে নিয়েছি। এবার পেঁপেগুলো আমি একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার পেঁপে মাখানোর জন্য লবণের সাথে ভেজে রাখা কয়েকটা শুকনো মরিচ দিয়ে দেবো। শুকনো মরিচ দিয়ে লবণের সাথে ভালো করে ডলে মেখে নিতে হবে। লবণ আর শুকনো মরিচ ভালো করে মেখে নেওয়ার পর এবার দিয়ে দেবো কিছু লেবু পাতা। লেবু পাতা দিয়ে যে কোনো মাখা করলে খেতে যেমন ভালো লাগে তেমনি ঘ্রাণটা অনেক সুন্দর আসে। লেবু পাতা দেওয়ার পর এবার দিয়ে দেবো তেঁতুল। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আদিবাসীদের এই পেঁপে মাখা খাওয়া দেখে আমারও খুব খেতে ইচ্ছে করছিল, তাই আমিও রেসিপিটি বানিয়ে খেয়ে নিলাম। সত্যি খেতে অসাধারণ। আমার মতো আপনিও রেসিপিটি বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুবই অসাধারণ লাগবে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।